দিন দিন যেন বয়স কমছে ঢালিউড কুইন অপু বিশ্বাসের। বর্তমানে অভিনয়ের পাশাপাশি নিয়মিত কাজ করছেন মডেলিংয়ে, যুক্ত রয়েছেন ব্যবসায়। এত ব্যস্ততার মাঝেও প্রায়ই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবি শেয়ার করে তাক লাগিয়ে দেন ভক্তদের। এবার বছরের প্রথম দিনই নতুন লুকে নেট দুনিয়ায় মুগ্ধতা ছড়ালেন অপু বিশ্বাস। বুধবার ১ জানুয়ারি নিজের ভেরিফাইড ফেসবুক পেজে কয়েকটি ছবি শেয়ার করেছেন অপু। ক্যাপশনে চিত্রনায়িকা লিখেছেন, কোনো কিছুর শেষ থেকেই শুরু হয় নতুন কিছু। ওই ছবিগুলোতে দেখা যায় অপুর পরনে রয়েছে কালো রঙের একটি মিনি গাউন, সঙ্গে লাল রঙের একটি ব্লেজার, পায়ে লং বুট জুতা, উঁচু ঝুঁটিতে হেয়ার স্টাইল আর মেকআপে একদম ভিন্ন অবতারে ক্যামেরায় ধরা দিলেন অপু। ছবিগুলো পোস্ট করা মাত্রই নানান মন্তব্যে অপুকে প্রশংসায় ভাসাচ্ছেন নেটিজেনরা। একজন লিখেছেন, অসাধারণ মনোমুগ্ধকর লাগছে। অন্যজন লিখেন, মাশাল্লাহ। আবার কেউ কেউ বলছেন, দিন দিন পুরনো লুকে ফিরছেন অপু।